আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনার অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো আমার বিছানাটা গোছাইতে, কারণ ঘুম থেকে উঠে সোজা চলে গিয়েছিলাম রান্নাঘরে। তো কোনো কাজ করিনি, ঘুম থেকে সোজা উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আটটার মধ্যে বের হয়ে যেতে হবে। আর আজকে একটুতেই ঘুম থেকে উঠতে দেরি করেছি অনেক, প্রায় ফজরের নামাজ পড়ে প্রায় সাড়ে ছটা বেজে গেছে উঠতে উঠতে। আর দেখা যায় যে ফজরের নামাজ পড়ে ওইভাবে শোয়াই হয় না, রান্না বান্নাটা বসিয়ে দেই, একদম রান্না শেষ করে সোজা স্কুলে চলে যাই। যার জন্য উঠতে দেরি হয়েছে জন্য বিছানাটা গুছাইনি, সোজা ভাতটা বসিয়ে দিয়েছি। গতকালকের তরকারি ছিল সেটা আছে, একটু ভর্তা ভাজি করব, এটা করে সোজা নিয়ে যাব। ওই জন্যই আজকে বিছানাটা গোছানো হয়নি। তো কাজের ফাঁকে ফাঁকে আমি টুকিটাকি কাজগুলো সেরে নিই রান্নার ফাঁকে ফাঁকে। তো এই তো বিছানাটা সুন্দর করে গুছানো হয়ে গেছে। এরপরে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব, কারণ অলরেডি আমার সব রান্না প্রায় হয়ে গেছে। চুলার উপর আছে একটু তরকারি, চুলার উপর রেখে দিয়েছি, গরম হচ্ছে। ভাবলাম যে আগে আস্তে আস্তে সব কাজগুলো একটু সেরে নিই। আমার ঠান্ডার সমস্যা যেন আস্তে আস্তে বেড়েই যাচ্ছে, আমি বুঝতে পারছি না। একটু একটু যে ঠান্ডাটা কমবে, এত মেডিসিন খাচ্ছি, আমার মনে হয় এই পুরো শীতটাই আমার একই অবস্থায় যাবে। আমি সবাইকে বলেওছি যে আমার শীতে প্রচণ্ড অসুবিধা হয়, ঠান্ডার সমস্যাটা আমার বেশি হয়, নাকে অ্যালার্জি, আমার সিজনাল শীত আসলেই আমার ঠান্ডার সমস্যা খুবই বাড়ে, আমি কিছুই করতে পারি না। কিন্তু এখানে তো একা একা, আর এখানে একটু সুবিধা আছে কি, সব জানালা সব অফ করে দিয়ে রুমে বসে থাকি, আর ঠান্ডার ভাবটা অতটা লাগে না। কিন্তু গ্রামে চলে গেলে যে ঠান্ডাটা আর বেশি লাগবে আমার মনে হয়, কারণ ট্রেনের বাড়ি, ঠান্ডাটা তাড়াতাড়ি পড়ে এবং প্রচুর ঠান্ডা পড়ে। আর নদীর ধারে বাড়ি থাকার কারণে কুয়াশাটা অনেকটাই বেশি পড়ে, যার জন্য ঠান্ডা তো আমার সারা শীতটাই খুব কষ্ট দেয়। এবার পুরো শীতটাই আমার খুব কষ্টে যাবে, যার জন্য আমার শীত একদমই পছন্দ না, কারণ শীতটা আমি খুবই কষ্টে কাটাই। ঠান্ডার সমস্যা সবসময়ের জন্য লেগে থাকে, খুবই অসুবিধাই হয়। ডাক্তারের কাছে মানে সবসময় যেতে হয়, একদিন দুদিন পর পরে যেতে হয়। আর এখন তো বাড়িতেই নেবুলাইজার দিয়ে গ্যাস নিচ্ছিলাম, অনেকটাই এখন মোটামুটি ভালো। দিনে তিনবার গ্যাস নিতে হচ্ছিল আমার, এখন আর নিতে হয় না, শুধু মেডিসিন খাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
কিন্তু দেখছি যে আমি তো এখন ভয়েসটা দিচ্ছি রাত্রে প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। আজকে ভয়েসটা দিতে দেরি হচ্ছে, কিন্তু প্রচুর অসুবিধা হচ্ছে। আমার ভিডিও আসছে, হয়তো আপনারা বুঝতেই পারবেন আজকে যে কি অবস্থায় আমার দিন কেটে কাটছে, একমাত্র আমি বুঝতে পারছি। তাই তো কথা বলতে বলতে আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। নিবিড়ের দাদু আবার আজকে চলে যাবে সিরাজগঞ্জ, চলে যেতে হবে, কারণ আমার শাশুড়ির শরীরটা খুব একটা ভালো নেই। আমার শ্বশুরের হাজার রকমের জ্বালা হয়ে গেছে। এদিকে নিবিড়ের আব্বুর অফিস, তারপরে ব্যবসার কারণে একদমই এগোতে পারছে না, এখানে ওইভাবে সময় দিতে পারছে না। আবার আমার শ্বশুর, তো আমার শাশুড়ি তো খুবই খারাপ অবস্থা, তার একা একা চলাফেরা খুবই খারাপ। যার জন্য বাবাকে বললাম যে আজকে চলে যান। বাবা আজকে নিজে থেকেই বলল যে আজকে যাই, অনেকদিন হলো আসছি, প্রায় তিন চার দিন হয়েই গেল। তোমার মার কাছে না থাকলে আবার ওদিকে যে ওর কি অবস্থা আল্লাহ জানে। তো আমি আর কিছু বললাম না, বাবা যখন যেতে যাচ্ছে বললাম যে হ্যাঁ, কিন্তু নিবিড় তো যেতে চায় না। গতকাল থেকেই নিবিড়ের দাদু যেতে চাচ্ছে, কিন্তু নিবিড় যেতে দিচ্ছে না। আজ যেও না, কাল যেও, কাল যেও না, পরশু যেরকম করতে করতে চার দিন হয়ে গেল। তো আজকে ফাইনালি চলে যাবে। আমরা স্কুলে যাওয়ার পরে পরেই চলে যাবে, হয়তো আমার শ্বশুরকে এসে দেখবো যে সে নেই। তো এই তো কিছু বাসি থালা বাসন ছিল, সেগুলো ধুয়ে নিলাম, কারণ রাত্রিবেলাতে ঠান্ডার হাত দিয়ে ধরছিলাম না। রাত্রিবেলাতে কাজটা সেরে নিলেই বোধহয় ভালো হতো, কারণ সকালবেলা পানিটা একটু ঠান্ডা হয়ে থাকে, দশটা এগারোটা বাজে পানিটা একটু গরম গরম বের হয়, কারণ রোদের তাপে পানিটা অনেকটাই গরম হয়ে যায়। তো মোটামুটি আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, ভাতটা এখন নামিয়ে নিব। আর এদিকে নিবিড়কে ঘুম থেকে নিবিড় উঠেছে, ওর দাদুকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে ভাবলাম যে আমার রান্না বান্না শেষ, রান্নাঘরটা হালকা করে একটু পরিষ্কার করে নিই। তাই তো ভাত প্রেশারে হয়ে গেছে, তরকারি মোটামুটি হয়ে গেছে, একটু ভাজি করলাম। আর একটু চা খাবো, চা না খেলে আজকে হবে না, শুধু আদা আদা পানি খাবো, চা বলতে শুধু আদা পানিটাই খাবো। তো নিবিড় আবার আজকে বলছে যে আম্মু আজকে আমি নুডলস নিয়ে যাব। তো আমার মনে হচ্ছে নিবিড়ের বেশি ঘন ঘন নুডলস খাওয়া হয়ে যাচ্ছে। ডাক্তার যেটা নিষেধ করবে সেটাই নিবিড় এত আগ্রহ দেখাবে যে যেটা খাওয়া যাবে না সেটা একটু ঘন ঘন খাবে। তো মাসে আমি এক একবার চেষ্টা করি ওকে, হয়তো এক দু প্যাকেট করে করে আমি মাসে খাওয়াই, কিন্তু দেখা গেল এই সপ্তাহেও তিনবার নুডলসটা খেলো, কারণ ওর জেদটা বেড়ে গেলে আরও বেশি অসুবিধা করবে। যার জন্য ভাবলাম যে কী করার, এখন নুডলসটা দিই। নুডলস প্যাকেটটা আর এক প্যাকেট আছে, শেষ হয়ে গেলে তার বলবে না, তখন হয়তো ওকে বলতে পারবো যে নুডলসটা নেই। এই তো পানিটা একটু গরম দিয়ে নিলাম। পানি গরম দিয়ে নিলে একটু সুবিধা হয়, রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর পানির দিয়েই কাজ করছি, বেশিরভাগ গরম পানি দিয়েই কাজ করছি, শুধু থালা বাসনটাই ধুতে পারলাম না গরম পানি দিয়ে। তো আমার শ্বশুর বলছে যে আছে থাক, বাটা থালা বাসন তো আরও আছে, সেটা দিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করি। দুপুরে যখন আমরা স্কুল থেকে আসবে তখন পানিটা অনেকটা গরম হয়ে যাবে, তখন ধুয়ে নিও। তো আমার তো আর ওরকম রেখে যেতে ভালো লাগে না, কাজ রেখে বসে থাকতে আমার একদমই ভালো লাগে না। ওই জন্যই আমার শরীরের এই অবস্থা। আসলে শরীরের উপর খেয়াল করি না আমি, শুধু কাজ কাজ করেই শরীরটা আসলে শেষ করে ফেলছি। তো এখন থেকে শরীরের যত্নটাই নিতে হবে, কারণ শরীর ভালো থাকলে কাজ করতে পারবো, আর শরীর খারাপ থাকতে তো আসলে কিছুই করা যায় না। তো আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো, কিন্তু জানি না আজকের ঠান্ডাটা ভালোই ঠান্ডা পড়েছে আজকে। আজকে অনেক শীত লাগছে, দুটো কম্বল দিয়ে আমি শুয়ে ছিলাম আজকে। আর একা একা শুই তো আর একটু বেশি ভয় লাগে। তো নিবিড় তো দাদুর কাছ থেকে আজকে আমার কাছেই চলে আসবে। নিবিড়ের দাদু চলে গেলে তো আর একা একা শুবে না, আমার কাছেই শুবে আলহামদুলিল্লাহ, তখন একটু ভালো লাগবে। আর এই তো আমি একটু হালকা কিছু খেয়ে নিচ্ছি, খুবই খিদা লেগেছে একদম। সকালবেলা মেডিসিন খাই তো কিছু না গেলে খেলে একদম বমি বমি লাগে। তো ভাবলাম যে ঠান্ডাও লেগেছে, একটু আদা পানি খাই, লেবু আদা লবঙ্গ সব কিছু দিয়ে একটু পানি খাচ্ছি। আর আদা পানিটা খেলে কাশিটাও একটু কমবে। তো আমার শ্বশুর বারবার জিজ্ঞাসা করছে তুমি কি আদা পানি খাচ্ছ নাকি? তো ফাইনালি একটু আদা পানিটা করে নিলাম, খেলাম। আমার শ্বশুর আবার চা খাওয়া একদম হ্যাঁ একদম বাদই দিয়ে দিল নিবিড়ের জন্য, কারণ আমার শ্বশুর যখন চা খাইতে বসবে তখন নিবিড় চা চাবে। আর ডাক্তার একদমই নিষেধ করে দিয়েছে যে নিবিড়কে ক্যাফিন বা কফি চা এগুলো না দিতে, যার জন্য নিবিড়ের দাদু নিবিড়ের জন্য আর খাচ্ছেই না। তো বলছে যে এখন আর খাবোই না, কারণ আমি খেলেই ও চা চাই, ও খাবেই। তো এই তো আমার শ্বশুরও খাবে। তো নিবিড় বলছে দাদু আমাকে খাইয়ে দাও, আমি হাত দিয়ে খাবো না। তো নিবিড়ের দাদু যখন খাইয়ে দিচ্ছে, তো বাবাকে বললাম যে বাবা আমি বসে পড়ি, দেরি হয়ে গেছে, ভাতটা খেয়েই রওনা দিয়ে দিব। তো আমার শ্বশুর বলল তুমি আগে খেয়ে নাও। তো সকালবেলা একটু খেয়ে গেলে একটু ভালো হয়। স্কুলে যেয়ে আমার খাইতে ইচ্ছে করে না, কিন্তু স্কুলে যেয়ে না খাইলেও এই যে ভাবিরা এত করে ধরে, তো আজকে আর ভাত নিয়ে যাব না, নিবিড়ের জন্য এক প্যাকেট দু প্যাকেট নুডলস করে নিয়ে গেলাম। আমি তো সকালবেলা খেয়ে যাচ্ছি, আমার আর খেতে হবে না। তারপরেও তারা জোর করে বসাবে যে ভাবি না ভাত খেতেই হবে। আমি যেদিন ভাত নেবো না সেদিন আরও বেশি জোর করবে ওরা। তো আজকে খাবো না, খাওয়ার অনেকটাই অনিয়ম হয়ে যায় ওইখানে খেলে। তো দেখেন কথা বলছি আস্তে আস্তে আমার নাকটা একদম বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। আর এমন কাশি হচ্ছে যে ভয়েসটা রেখে রেখে আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে। তাই তো নিবিড় আমি সবাই রেডি হয়ে গেলাম। নিবিড় অলরেডি এই তো হাঁটা শুরু করে দিয়েছি। নিবিড়কে বলছিলাম নিবিড় তোমার দাদু বের হবে, চলে যাবে, তোমার দাদুকে গুছিয়ে দিচ্ছি। আর এদিকে আমার বের হতে দেরি হয়ে গেছে, একটু তাড়াতাড়ি হাঁটো যাতে করে আমরা স্কুল বাসটা মিস না করি। যার জন্য মা ছেলে একদম তাড়াহুড়ো করে হাঁটা শুরু করে দিয়েছি। অলরেডি অনেকে স্কুলে যাচ্ছে, আর স্কুল বাসটা না ধরলে আমাদের অন্তত যেতে পঞ্চাশ টাকা খরচ হয়ে যায়। তো মাসে মাসে স্কুলের বেতন দিতেই হয়, তাহলে কেন বাস মিস করব? এটা আমার খুবই খারাপ লাগে। আর স্কুল বাসে উঠলে একটু আরামায়েশে যাওয়া যায়, ভেঙে ভেঙে আর যেতে হয় না। আর স্কুলের বাস না থাকলে দেখা যায় দুইটা সিএনজি পার করতে হয়, কারণ আমাদের বাসা যেখানে ওইখান থেকে যেখান থেকে আমরা বাসে উঠি ওখান থেকে অনেকটা দূর।
জি, সবাই কীরকম আছেন? আবার চলে আসলাম, এখন বাজে সাড়ে নটা। স্কুল থেকে আসার পরে কিছু ঘরে কাজ ছিল, এসে দেখি আমার শ্বশুর চলে গেছে, সিরাজগঞ্জ চলে গেছে। আসার পরে তো মা ছেলে একা একা, তো কিছুই করিনি। আমার শ্বশুরের ঘরটা ভালো করে ঝাড়া হয়নি, সবসময়ের জন্য সে ঘরেই থেকেছে, শুধু চারদিকে হালকা করে ঝাড়ু দিয়েছি। তো মনে হলো যে শ্বশুর বাবা যখন চলে গেছে তাহলে ঘরটা সুন্দর করে গুছিয়ে নেই, নিবিড় তো আমার রুমেই শুবে। তো এই ওই ফ্লোরে তো আমার শ্বশুর শুয়ে থাকে, ফ্লোরেই তোষক পাড়া আছে। তো সেই তোষকটা সুন্দর করে ভাঁজ করে এক সাইড করে তুলে রাখছিলাম যে ঘরটা কালকে আজকে ঝাড়ু দিয়ে রাখি, ঘরটা গুছিয়ে রাখি, কালকে সময় পেলে স্কুল থেকে এসে মুছে রাখবো। সেই তোষকটা ভাঁজ করে উঠিয়ে রাখার পর থেকেই সে যে হাঁচি হয়েছে, ধুলো নাকে এত অ্যালার্জি, সে যে হাঁচি শুরু হয়েছে সে হাঁচি এখনও থামেনি। হাঁচি পারতে পারতে পেট ব্যথা হয়ে গেছে পুরো, <coughs> মানে এখন নাক দিয়ে কাঁচা পানি আসছে। আমি তো আপনাদের কোথায় আবার একটু টিস্যু দাও, এর আগেই বলছি যে পুরো শীতটাই এবার আমার এই অসুস্থতার মধ্যে দিয়েই যাবে মনে করেছিলাম যে একটু ভালো অবস্থা, কিন্তু দেখছি যে আজকে কাশিটা কমেছে, কফ সিরাপ খেয়ে কাশিটা কমেছে, কিন্তু প্রচুর ঠান্ডা, নাক দিয়ে কাঁচা পানি আসছে, মানে কি আর বলবো। একটু ভালো হতে না হতে একটু ভালো ভাব হয়েছে যে অনেকেই কি বলছি যে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি, কিন্তু দেখতে পাচ্ছি যে এখন মানে রাত আসতেছে, আমার বারোটা বাজতেছে। আমি জানি না আজকে সারা রাত ঘুমাইতে পারবো কিনা। একদম চোখ দিয়ে পানি আসতেছে, নাক দিয়ে নাক দিয়ে পানি আসতেছে, কি যে অবস্থা কে জানে। তো আজকে আসার পরে তো ওইভাবে ভালো কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকের মতো এখানে শেষ করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আলহামদুলিল্লাহ আর কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, তাহলেই ছয়ে চলে যাবে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শীতে নিজের যত্ন রাখবেন, ঠান্ডা লাগলেই কিন্তু অবস্থা খারাপ। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।